আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাজিয়া ফাতেমা জাফর। আমি একজন আইভিএফ স্পেশালিস্ট। আমি বর্তমানে কর্মরত আছি নোভা আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। আজকে আমরা জানব আইভিএফ ট্রিটমেন্টের ব্যাপারে। আইভিএফ এর ফুল ফর্ম হচ্ছে ইন ভিট্রো ফার্টিলাইজেশন, তার মানে হচ্ছে কৃত্রিমভাবে ফার্টিলাইজেশন যখন আমরা করে থাকি। এটা কাদের প্রয়োজন? এটা হচ্ছে যদি আপনি অনেক বছর ধরে ট্রাই করছেন, আপনার বেবি কনসিভ হচ্ছে না, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট অলরেডি করা হয়ে গেছে, প্লাস আপনার যদি লো ওভারিয়ান রিজার্ভ, তার মানে হচ্ছে আপনার এএমএইচ ভ্যালিউ যদি অনেক কম থাকে, সেক্ষেত্রে আইভিএফ ট্রিটমেন্টটা অনেক ইম্পর্ট্যান্ট। এটা দেখা যায় আপনার যদি বয়স বেশি হয়ে থাকে অথবা আপনার পাশাপাশি কোনো রকম কোমরবিডিটি থাকে, যেমন থাইরয়েডের প্রবলেম, ডায়াবেটিস, হাইপারটেনশন, সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। আপনার যদি টিউবে কোনো প্রবলেম থেকে থাকে, যেমন টিউবাল ইনফেকশন, হাইড্রোসেলফিংস, অথবা টিউবাল সার্জারির জন্য যদি টিউবাল ব্লক থাকে, যেমন একটোপিক প্রেগনেন্সি, টিউবাল লাইগেশন, সেক্ষেত্রে আইভিএফ একটি অন্যতম ট্রিটমেন্ট। তার পাশাপাশি যদি ইউটেরাসে এডিনোমায়োসিস অথবা থিন এন্ডোমেট্রিয়াম এসব প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনার আইভিএফ ট্রিটমেন্ট লাগবে। এবং ছেলেদের ক্ষেত্রে যদি এজোস্পার্মিয়া বা সিভিয়ার অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া, তার মানে আপনার স্পার্ম কাউন্টই কম প্লাস স্পার্ম দুর্বল বা দেখতে নর্মাল না, সেক্ষেত্রে আপনার আইভিএফ ট্রিটমেন্টটি লাগবে। তাই আপনার কনসালটেন্টের সাথে আপনি যোগাযোগ করে কোন ট্রিটমেন্টটি আপনার জন্য প্রয়োজন জেনে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।